আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি অনেক দিন পরে ড্রাগনের একটা ভিডিও দেখাচ্ছি। যেহেতু এবছর কিন্তু ড্রাগন বিক্রি করতে পারি নাই, সেরকম ভিডিও করতে পারি নাই অসুবিধার কারণে। তো আজকে ড্রাগন ফল কাটছি, চলুন দেখি আমরা আমার জমির কি অবস্থা ড্রাগনের।
দিয়া পেঁয়াজ লাগাইস, মূলা ফুলা বাদ দেন, তাহলে পেঁয়াজ ভালো হইব।
ঠিক আছে।
ওই ওই মাল কটার দিকে তো, ওই যে বিয়ে হুমকে ওদিকে তো, ওদিকে তো ওদের এখানে তো, আর আমি তো এনো ওদের এক ক্যারেট এটা আলাদা ইয়া করে আনো। না এদিনকে মাল কয়টা
সুশান্ত মাল কাটতে না, ওই যে নষ্ট করলে। হুম, মাল নষ্ট হয়ে গিয়ে দেখেছো একটা দুটো।
সুশান্ত দিয়ে মাল কাটা যাবে না, মালের গোড়া নষ্ট করে ফেলছে।
এটা কে তোর হুমকে কেরলার পর
মাল কারণ কীভাবে এই মাল খুব ভালো হয়, দাম ভালো, প্রায় 150 টাকা কেজি।
আপনি ওই পাশে ঢোকেন, ঢুকে লালগুলো কেটে আমার হাতে দিলে আমি ক্যারেটে থুয়ে দেবো।
এই আপনি
আর বোঝাই হলে আওয়াল ভাই নিয়ে ঢেলে থুয়ে দেবো। যেগুলো একদম পুরো লাল, বুঝেছো?
এ ভাই পরে পরে মোবাইল কর ইয়া কর।
জিনিসটা অন্য রাখলে অন্য হইতো না তো। অন্য একটু বান্ধা ইয়ার মতো খেতা সেলাই, খেতা সেলাই, খেতা অন্য সেলাই করে।
A grade.